২০২৩-২৪ অর্থবছরে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর মাধ্যমে ৪,১০,০০০ কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। এর মধ্যে প্রথম ১০ মাসে আদায়ের লক্ষ্য ছিল ৩,১৩,৫৮৪ কোটি টাকা। বিপরীতে ২,৮৯,৩৭৭ কোটি টাকার রাজস্ব আদায় করেছে সংস্থাটি। অর্থাৎ মোট লক্ষ্যমাত্রার ৭.৫০% আদায় হলেও অর্জন হয়নি লক্ষ্যমাত্রা। আর বছর ব্যবধানে রাজস্ব আদায় বেড়েছে ১৫.৫%। চলতি অর্থবছরের জুলাই এপ্রিল মেয়াদে মোট আদায়কৃত রাজস্বের বড় অংশ প্রায় ৪০%ই এসেছে মূল্য সংযোজন কর মূসক থেকে। ভ্রমণ ও আয়কর থেকে এসেছে দ্বিতীয় সর্বোচ্চ ৯৩,১৪৫ কোটি টাকা। আর ২৮.৫% আসে আমদানি শুল্ক থেকে। মোট আমদানি শুল্কের প্রায় ৮০%ই এসেছে চট্টগ্রাম কাস্টমসের মাধ্যমে। চট্টগ্রাম কাস্টমস হাউসের কমিশনার মোহাম্মদ ফয়জুর রহমান বলেন, চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি করা পণ্য থেকে শুল্ক আদায় বাড়ছে। মূলত মিথ্যা ঘোষণায় পণ্য আমদানি রোধে সতর্ক হওয়ায় এর সুফল মিলছে অর্থনীতিতে। বর্তমানে পণ্যের প্রকৃত মূল্যের ওপর ভিত্তি করেই শুল্ক সংগ্রহ হচ্ছে। বছর ব্যবধানে প্রায় ১৯.৫% প্রবৃদ্ধি দেখেছে ভ্রমণ ও আয়কর। আর এক বছরে রাজস্ব আদায় ১৫,৫০০ কোটি টাকা বেড়েছে মূসক থেকে। আমদানি শুল্ক আদায়ে প্রবৃদ্ধি হয়েছে ১১%। গেল এপ্রিলে ২৯,৪১৯ কোটি টাকার রাজস্ব আদায় করেছে এনবিআর, যা চলতি অর্থবছরের মধ্যে একক মাস হিসাবে চতুর্থ সর্বোচ্চ। ২০২৩-২৪ অর্থবছরের সর্বোচ্চ ৩৩,৩৭১ কোটি টাকা রাজস্ব আদায় হয়েছে মার্চ মাসে। দ্বিতীয় সর্বোচ্চ ৩৩,২৮০ কোটি টাকা আসে ২০২৩ সালের ডিসেম্বরে। আর সর্বনিম্ন ২০,৬০১ কোটি টাকা আসে ২০২৩ সালের জুলাইয়ে। চলতি অর্থবছরের শুরু থেকেই প্রতি মাসে রাজস্ব আদায় বেড়েছে বছর ব্যবধানে। তবে মাসের ব্যবধানে দেখা গেছে উত্থান পতন। অর্থবছরের প্রথম ৩ মাসের বৃদ্ধির পর রাজস্ব আদায় কমে অক্টোবরে। বছর ব্যবধানে ২০২৪ সালের এপ্রিলে রাজস্ব আদায়ে প্রবৃদ্ধি হয়েছে প্রায় ১৯%, তবে মাস ব্যবধানে কমেছে প্রায় ১২%। ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়নই রাজস্ব বৃদ্ধির প্রধান কারণ বলে মনে করেন অর্থনীতিবিদ ডক্টর আহসান এইচ মনসুর। বলেন, টাকার বিনিময় হারের কারণেই আমদানিকৃত পণ্যের মূল্য বেড়েছে, যার ফলে আমদানি শুল্কও বেড়েছে। এর প্রভাব পড়েছে পণ্য মূল্যে। আর স্থানীয় বাজারে মূল্যস্ফীতির কারণে বেড়েছে মূসক আদায়ের পরিমাণ।